তো HELLO FRIENDS, আমি সন্দীপ আর আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা অধীর আগ্রহে আপনাদের exam ডেট প্রকাশের জন্য ওয়েট করে রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। অলরেডি আপনারা সকলেই জানেন যে রাজ্যের চাকরিযোগ্য প্রার্থীরা সকলেই একত্রিত হয়ে ইউনিটি গঠন করে গত 1 তারিখে কলকাতার রাজপথে নেমেছিলেন। রাজ্য সরকারের সামনে বেশ কিছু নতুন দাবি কিন্তু তারা জানিয়ে এসেছেন অলরেডি, সেটা আপনারা সকলেই জানেন। অলরেডি কিন্তু রাজ্য সরকারকে বিশেষ 15 দিনের সময়সীমাও কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। চাকরি প্রার্থীরা বলেছে এই 15 দিনের মধ্যে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেওয়া হয় ওবিসি কেসের নিষ্পত্তি নিয়ে এবং তার পাশাপাশি অবশ্যই আপনাদের রিক্রুটমেন্টগুলোর অগ্রগতির ব্যাপার নিয়ে, তাহলে তারা আবারও বারংবার কিন্তু রাজপথে নামবে, এরকম কিছু হুঁশিয়ারও কিন্তু দিয়ে আসা হয়েছে। তো এরই মধ্যে কিন্তু চাঞ্চল্যকর একটি খুশির সংবাদ সরাসরি রাজ্য সরকারের তরফ থেকে উঠে আসছে এবং ওবিসি কেসকে কেন্দ্র করেই কিন্তু উঠে আসছে। তো এটি কিন্তু আপনাদের জন্য বিশেষ একটি খুশির সংবাদ হতে পারে আগামী দিনে। সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে চাঞ্চল্যকর এই খবরটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি যে অলরেডি যা খোঁজখবর পাওয়া যাচ্ছে, জেলাভিত্তিক কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে নির্দেশিকা আসছে ওবিসি সহ 113টা সাবকাস্ট নিয়ে কিন্তু সার্ভের কাজ চালানোর জন্য। অলরেডি নদিয়া জেলা থেকে সামাজিক গণমাধ্যম সোর্সের মারফত কিন্তু এই আপডেটটা ভাইরাল হয়েছে এবং শোনা যাচ্ছে যে প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু ধাপে ধাপে এই নোটিফিকেশান আসবে, প্রত্যেকটা জেলাভিত্তিক ধাপে ধাপে রাজ্য সরকারের পক্ষ থেকে এই নির্দেশিকা কিন্তু দেওয়া হবে। 113টা যে সাবকাস্ট রয়েছে ওবিসি সহ, তো সেই 113টা সাবকাস্ট নিয়েই কিন্তু এই সার্ভের কাজ চলবে এবং প্রত্যেকটা জেলাভিত্তিক কিন্তু এই সার্ভের কাজ চলবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সার্ভে কাজ কমপ্লিট হলে তারপরে ডেটাবেস তৈরি হবে, সেই ডেটাবেস অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে ওবিসি কেসের নিষ্পত্তির জন্য হয়তো বিশেষ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকার নেবে, এরকমই কিছু বিশেষ আপডেট কিন্তু উঠে আসছে সামাজিক গণমাধ্যম সোর্স মারফত। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে যারা WBP constable রিক্রুটমেন্টের সাথে যুক্ত ক্যান্ডিডেট রয়েছেন তারা তো বিষয়টা ভালো করে শুনছেনই, তার পাশাপাশি রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরিপ্রার্থীদের জন্য এটি একটি বিশেষ খুশির সংবাদ হতে চলেছে। আগামীতে আপনাদের জন্য বিশেষ কিছু অফিসিয়াল আপডেট কিন্তু আরও উঠে আসার সম্ভাবনা থাকছে এবং আশা করা যাচ্ছে যে রাজ্যের ওবিসি মামলার নিষ্পত্তি এবার খুব শীঘ্রই হতে চলেছে। চলতি মাসে একটি হিয়ারিংয়ের ডেটও রয়েছে, কম্পিউটার জেনারেটিং ডেট। দেখা যাক সেই ডেটে সত্যি এই মামলাটি ওঠে কিনা এবং যদি এই মামলার কোনো আপডেট উঠে আসে পরবর্তীতে সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে বলে রাখি, চলতি মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, মোস্ট ইম্পর্টেন্ট একটি মাস। তো সেক্ষেত্রে একের পর এক আপডেট যেহেতু উঠে আসছে, তাই সকলকে রিকোয়েস্ট করবো এই আপডেটগুলোর দিকে একটু ফোকাস রাখুন, রাজ্য সরকারের গতিবিধির দিকে নজর রাখুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে এখনই একবার সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে এই ধরনের লেটেস্ট আপডেট আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে নিয়মিত কিন্তু পৌঁছে দেওয়ার কাজ করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের WBP constable recruitment সহ কিছু আদার্স রিক্রুটমেন্টাল অফিসিয়াল আপডেটের সাথে।